আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ৫-৬ লাখ টাকার মধ্যে 22 সালের ট্রাক্টর পাবেন আমাদের এই পুরাতন ট্রাক্টর শোরুম থেকে। তো আমাদের কাছে বর্তমানে বিভিন্ন মডেলের ট্রাক্টর আছে, সোনালিকা, Mahindra, পাওয়ারটেক, Tafe, স্বরাজ, এই ট্রাক্টরগুলো আছে আমাদের কাছে। তো আমি আপনাদেরকে শুরুতেই বললাম যে ৫-৬ লাখ টাকার মধ্যে ট্রাক্টর দেবো। এই যে Mahindra যুগো 575 DI, এটা একটি 22-এর মডেল ট্রাক্টর, 3500 ঘন্টার মতো চলছে, চাষের ট্রাক্টর। হ্যাঁ দেখেন 2022-এর নাম প্লেট। তো এটা কিন্তু আমরা 5,80,000 টাকায় দিব গাইস। তো যেহেতু বলছি ৫-৬ লাখ টাকার মধ্যে ট্রাক্টর দেবো, এই গাড়ির কন্ডিশনটা আগে দেখাই আপনাদেরকে। দেখেন Mahindra যুগো 575 DI, একবারে ফুল ফ্রেশ গাড়ি, engine, gear box, clutch plate, শুধু ক্লাস প্লেটটা খোলা হয়েছে, হাইড্রোলিক এবং ক্লাস প্লেট এই দুটা জিনিস কাজ করা হয়েছে, তাছাড়া কিছু কাজ করা নেই। রোটাভেটার 48 ব্লেডের। তো যারা Mahindra গাড়ি নেবেন আর ৫-৬ লাখ টাকার মধ্যে 22 সালের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে, Mahindra যুগো ডুয়েল ক্লাসের একটি ট্রাক্টর। এছাড়াও গাইস বর্তমানে জনপ্রিয় ট্রাক্টর বলা চলে সোনালিকা DI 60 RX supreme, এটা কিন্তু 2022-এর মডেল, 4000 ঘন্টার মতো চলছে, দাম 8,50,000 টাকা, একবারে নিউ কন্ডিশন, রোটাভেটার আছে। তো গাইস পাওয়ারটেক ইউরো 50, তো আমাদের কাছে যে ট্রাক্টরগুলো আছে সেরা সেরা। পাওয়ারটেক ইউরো 50 দেখেন নিউ কন্ডিশন, 2020-এর মডেল, মাত্র 3,80,000 টাকা, দামাদামি করার অপশন আছে, এটারও কোনো কাজ নাই। তো যারা পাওয়ারটেক ইউরো 50 নেবেন তারা কিন্তু এই গাড়িটাও দেখতে পারেন, 2020-এর নাম প্লেট, গাড়ির কন্ডিশন ফ্রেশ, টায়ারের বিট কন্ডিশন, এটারও কিন্তু শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, ইঞ্জিন গিয়ার বক্স 100-100 আছে, এটা 100-100 আছে, এটা কিন্তু 20-এর নাম প্লেট। এবং ট্যাফের 5450 2,20,000 টাকা হয়েছে, ট্যাফের 5450 ডিজিটাল মিটারের। এবং সোনালিকা 50, সোনালিকা 50 এই গাড়িটা কিন্তু আমরা 3,80,000 টাকা দাম রাখছি, 3,50,000 টাকা হলে বিক্রি হবে। তো যারা কিনবেন আমি বলি আপনারা এই বাজেটের মধ্যে এই ট্রাক্টরগুলো কিনতে পারেন। এই গাড়িটা এটা কিন্তু বিশের কাগজপাতি, টায়ারের বিট আপনার 100-র মধ্যে 40 আছে, কন্ডিশন ফ্রেশ। ট্যাপের 7250 আছে দুইটা, একটা হচ্ছে পাওয়ার, একটা হচ্ছে মেকানিক্যাল। এই যে মাহিন্দ্রাটার ব্যাক সাইড, এটা টায়ারের বিট আপনার 100-র মধ্যে 70% আছে Mahindra. আর একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাই, DI 48 RX 20-এর নাম প্লেট, ফ্রেশ গাড়ি, 5,80,000 টাকা দাম গাড়িটার। তো যারা সোনালিকা কিনবেন 50, যদি ট্রলিও চালাইতে চান, চাষও করতে চান, তাহলে কিন্তু এই 48 গাড়িটা নিতে পারেন। ট্রলির ক্ষেত্রে তেল খরচ কম হবে, চাষও করতে পারবেন। এটাও ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ঠিকঠাক আছে।
সোনালিকা 60টাও নিতে পারেন। যাদের বাজেট কোনো ব্যাপার না, গাড়ি লাগবে নতুনের মতো এবং 4 সিলিন্ডার ইঞ্জিন, তারা কিন্তু নিতে পারেন। সোনালিকা 60টা হচ্ছে 4 সিলিন্ডার এবং Mahindra যুগ এটা হচ্ছে 4 সিলিন্ডার। আর একটা জনপ্রিয় মডেল আমাদের কাছে আছে ট্যাফের 7250 পাওয়ার স্টিয়ারিং। দেখেন গাইস, এটা হচ্ছে 7250 ট্যাফের পাওয়ার স্টিয়ারিং, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, ইঞ্জিন এখন পর্যন্ত খোলা হয়নি, ক্লাচ প্লেটও খোলা হয়নি। এই গাড়িটা কম টাকায় আমরা দেবো 5,50,000 টাকায়। 5,50,000 টাকায় ট্যাফের 7250 পাবেন। আর 4,50,000 টাকায় মেকানিক্যাল স্টিয়ারিং পাবেন। একটা হচ্ছে মেকানিক, একটা হচ্ছে পাওয়ার। এবং Tafe 45, তো এগুলো কিন্তু ভিডিও আমি দিছি 1,70,000 এবং 1,80,000। 1,70,000, 1,80,000 টাকা এটার দাম। দেখেন কন্ডিশন দেখেন। এবং স্বরাজ 963, এই গাড়িটাও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। 7,50,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন। রোটাভেটর নতুন, গাড়িও ফ্রেশ। ট্যাফের 5450 বেশ কিছু ট্রাক্টর আছে, এই ট্রাক্টরগুলো কিন্তু আপনারা চাষের জন্য 3,80,000 এবং 2,50,000 শুধু ইঞ্জিন নিতে পারবেন। তো গাইস, পুরাতন ট্রাক্টর একমাত্র আমরাই দিচ্ছি এই উত্তরবঙ্গ থেকে এত কম দামে। তো আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, সাধুর বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট, রংপুর। লোকেশনে আসবেন, দেখে চালা টালা যদি পছন্দ হয় কেনার সিদ্ধান্ত নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ট্যাফের 5450 ডিজিটাল মিটার, এই গাড়িটার চাকা নাই আর কি, টলির জন্য নিতে পারেন। আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই। তো যারা চাষের জন্য ট্রাক্টর খোঁজেন, ট্যাফের 5450 3,80,000 টাকা এই গাড়িটার দাম। টিপ লকের, টায়ারের বিট হাফ বিট আছে, কন্ডিশনও ভালো এবং এর দাম হচ্ছে 2,50,000 টাকা। তো এই প্রথম কিন্তু আমরা আপনাদেরকে এত কম দামে ট্রাক্টর দিয়েছি। 3,50,000 টাকা টুলি চালানোর জন্য কিন্তু আপনার DI 50 RX supreme সিরিজের ট্রাক্টর পাচ্ছেন সোনালিকা। তো গাইজ, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে থাকেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে ট্রাক্টর আপনার বাসায় পৌঁছাবো যে দায়িত্ব সেটা আমাদের, কিন্তু টাকাটা বহন করতে হবে আপনাকে। ট্রাকে করে নিতে চাইলে ট্রাকে করে নিতে পারবেন। যদি বলেন যে ড্রাইভার দিয়ে পৌঁছায় দিতে হবে, সেই ক্ষেত্রেও আমরা ড্রাইভার দিয়ে দিব, আপনারা নিয়ে যাবেন, কিন্তু আপনাদের খরচাটা বহন করতে হবে। এই যে 963 গাড়িটা আনটাচ একটি ট্রাক্টর, কোনো কিছু খোলা পড়ে নেই। তো গাইস।